চলো রোস্ট রান্নার রেসিপি দেখা যাক। তার জন্য আমি প্রথমে মাংসতে লবণ আর একটু লেবুর রস দিয়ে মেখে রেখে দিব। এরপর আমি মশলা রেডি করব। এখানে আমি রোস্টের মশলা পরিমাণ মতো নিয়ে নিছি আর এতে দিয়ে দিব টক দই। এগুলো দিয়ে আমি এগুলোকে মিক্স করে রেখে দিব। এবার আমি মাংসগুলোকে ভেজে নিব। আমি হালকা ভাজবো যাতে মাংসটা শক্ত হয়ে না যায়। মাংসটা ভাজা হয়ে গেলে এবার আমি অন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিব গরম মশলা। গরম মশলা রোস্টের মশলাতেও থাকে, বাট তাজা মশলার ঘেরানি অন্যরকম। এরপর আমি এতে দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। এগুলোকে হালকা ভেজে এবার আমি রোস্টের মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া আর একটু আমি চিনি দিয়ে দিব। এবার এগুলোকে আমি সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে চিকেনগুলো দিয়ে আবারও কষিয়ে নিব। এবার আমি এতে পরিমাণ মতো দুধ দিয়ে দিব। দুধ দিয়ে আবারও কষিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা যখন ফুটে আসবে এরপর আমি কিছু আস্তা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। যখনই পানিটা একদম টেনে যাবে আমার রোস্ট রান্না হয়ে যাবে। এই যে দেখো আমার রোস্ট রান্না হয়ে গেল। তোমরাও এইভাবে রান্না করে দেখো, খেতে অনেক মজা লাগে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতাছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও।